তাকওয়াকি। তাকওয়াকি হলো একটি জনপ্রিয় জাপানিজ খাবার। এটি বিশেষ করে ওসাকা শহরে একটি জনপ্রিয় খাবার। অন্যান্য জায়গায় পাওয়া গেলেও ওসাকা শহরে তাকওয়াকি খাবারের স্বাদ অতুলনীয়। সাধারণত এই খাবারটি গরম গরম খাওয়া হয়। আর এই জনপ্রিয় খাবারটি আজকে আমরা তৈরি করব। আমাদের টিচাররা রয়েছে আমাদের সাথে, তারা আমাদেরকে বুঝিয়ে দিবে কিভাবে এই খাবারটি তৈরি করতে হয়। এটা বলা যায় যে তাকওয়াকি জাপানের একটি সংস্কৃতির অংশ, যেটা প্রতি বছর পালন করা হয় একই সময়। তাকওয়াকি তৈরি করা হয় আটা, তেল এবং বিভিন্ন উপকরণ মিশিয়ে একটি গোলাকার আকৃতি তৈরি করে, যার ভিতরে থাকে তাজা অক্টোপাসের টুকরা। তাকোয়াকির প্রস্তুতিতে কিছু মিষ্টি সস, মেয়োনিজ এবং নেগিতামা, তামানেগি ও তাগামি পাউডার ছড়ানো হয় উপরে, যা এর স্বাদকে আরও সুস্বাদু করে তোলে। এটি মূলত রাস্তা বা বিশেষ দোকানগুলোতে পরিবেশিত হয় এবং প্রায় বন্ধু বা পরিবারের সাথে ভাগ করে খাওয়া হয়। কথা বলতে বলতে এদিকে আমাদের প্রথম ধাপের মতো রান্নার শেষের পর্যায়ে, অন্যদিকে আমাদের বন্ধুদেরও প্রায় রান্না শেষ।
हमारा नाजरुल सान को लाइक कर लो, बहुत प्यार सपोर्ट कर
हाँ हाँ सो सो हाँ हाँ সাপোর্ট কর লো। হ্যাঁ, good good, very good.
Friend है।
হ্যাঁ, ফ্রেন্ড লাইক তো এদিকে আর কি সবাই বানাইতেছে, ওরা আর কি মোটামুটি আর কি একটা মিস্টেক করে লাইছে। সেন্সি আবার দেখাই গেল যে কিভাবে আর কি বানানো দরকার। তো আমরা আদারওয়াইজ অন্য সাইড গুলাতে দেখি যে এখানে আমাদের বন্ধু বান্ধব আছে। আই কি খবর তোমাদের, ক্যা হাল নেবে ভাই? ব্রাদার বহুত বড়িয়া। আর এদিকে আর কি খুব সুন্দর বানাইতেছে আমাদের দিদি, তিনি আর কি এক্সপার্ট আর কি এক্সপার্ট। সো আচ্ছা সে বানাও, ঠিক আছে। এদিকে আমাদের বড় ভাইরা আছে। হাই হাই, কি খবর বড় ভাইরা, আপনাদের কি অবস্থা? আয় ডিস্টার্ব করে লাইছি। যাক ভাইয়া একটু হইছে গিয়া। এখন কি কোন হালাতে আছে? আরো কিছু সময় হইব নাকি? হয়ে গেছে। আমরা এদিকে শুরু করব, বাকিরা এখন পর্যন্ত শুরু করতে পারে নাই। অলরেডি আমাদের শেষ, আমরা এখন শুরু করব। আহ, আমি একটু সস নিতে আসছি। মাঝে মাঝে আহ বিসমিল্লাহ করে শুরু। কেমন লাগে ভাই? হসি হসি সস হসি সাতশো বছর তো নরি
মান্দুরে দিছি না।
এখন আমরা একটু খাওয়ার জন্য ট্রাই করব কেমন হয়েছে। তো ঠিক এখনো বলতে পারতেছি না। ও এদিকে আমাদের সবাই সবাইকে একটু খাওয়াই দিতেছে, ভালোবাসা, লাইক প্যার, মোহাব্বত।
তারপরে আমি একটু ট্রাই করলাম কেমন, আসলে সুস্বাদু ছিল,
আসলে আমরা যারা বাঙালি পার্সন বা বাংলাদেশ থেকে আসছি তাদের তো এই অভিজ্ঞতা নাই যে এটা খাবার। তো প্রথম পর্যায়ে আর কি একটু অন্যরকম লাগবে, তো এটা আর কি সবারই লাগতেছে। তো মোটামুটি সুন্দর, ভালো, সুস্বাদু একটা খাবার। আবার জাপানের মধ্যে ওসাকাতে বিখ্যাত খাবার এটা। তো আমরা যারা আর কি ওসাকাতে আসবো তারা অবশ্যই আর কি এটা ট্রাই করব। খুবই সুন্দর ছিল, হুম, খুবই অবশ্যই অবশ্যই। तुम लोगों को कैसा लगा? अच्छा लगा, अच्छा लगा। সেন্সি とても美味しいです。 সেন্সি 美味しい、あ、美味しいです。でも、あ、熱い。মজা মজা,
অনেক মজা,
অনেক মজা হইছে, অনেক মজা। হুম, সেন্সি
খুবই সুস্বাদু হয়েছে। তাই আবার নতুন করে আমরা তৈরি করছি। এবারে আমি একটু ট্রাই করছি কিভাবে এটা তৈরি করে। আসলে আমার অভিজ্ঞতা নাই বললেই চলে। তো আমার বন্ধু বান্ধবরা প্রথমে তৈরি করছে, তাদের হাতে ক্যামেরা দিয়ে আমি একটু তৈরি করার চেষ্টা। এদিকে আমার সেন্সি আমাকে বুঝিয়ে দিচ্ছে কিভাবে করতে হবে।
भूमिका कैसा लग रहा है? अच्छा है।
সবার কাছে খুবই সুস্বাদু লেগেছে, কিন্তু গরম গরম খাওয়ার কারণে একটু কষ্ট হচ্ছিল সবাই। অন্যদিকে আমাদের বন্ধুরা আবার নতুনভাবে তৈরি করছে, এদিকে সেন্সি তাদেরকে সাহায্য করছে। এখন একে একে সবাই আবার নতুন করেই তৈরি করছে, কিছু মানুষ আবার খাওয়া দাওয়া করছে। বাট খুবই সুন্দর এবং সুস্বাদু হওয়ার কারণে আমরা আবার নতুন করে তৈরি করছি। আসলেই সত্যি অনেক সুন্দর ছিল এবং মজার ছিল খাবারটা।